নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি সোনা, সোনা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি অনেক দিন পর আরেকটা নতুন ভিডিওতে। তো এটা ছিল একটা বৃষ্টি ভেজা দিনের ভিডিও। তো এই বৃষ্টি ভেজা দিনে বেরিয়ে পড়েছি আমি আর আমার বর, মানে তোমাদের দাদা ভাই। তো দেখো যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, তো যাচ্ছি কোথায়? যাচ্ছি হচ্ছে গিয়ে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, জন্মদিনের নিমন্ত্রণ বাড়ি, নিমন্ত্রণ ছিল বাড়িতে, তো সেই নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছি। তো এখানে পৌঁছে গেছি নিমন্ত্রণ বাড়িতে, এসে দেখি কারেন্ট নেই। তো এটা শ্যুট করেছিলাম যখন কারেন্ট এসছে তখন। তো এই দেখো তোমাদের সব দাদাভাইয়ের বন্ধুর, তো জন্মদিনের নিমন্ত্রণটা ছিল তোমার দাদাভাইয়ের বন্ধুর মেয়ের জন্মদিন, মেয়েটা ছোট্ট। তো এখানে সেই কারেন্টের জন্য অপেক্ষা করতে করতে বেজে গেছে রাত্রি নটা। তো রাত্রি নটার সময় মেয়ে বাচ্চাটা কেক কাটছিল। তো আমিও গেছিলাম, দেখছি, দেখতে পাচ্ছ কত ভিড়, সব কেক কাটার জন্য সবাইকে ডাকছে, সবাই গিয়ে হাজির হয়েছে। আর আমি পড়ে গেছিলাম পেছনে, তো আমি দূর থেকেই শ্যুট করার চেষ্টা করছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো কেকটা, আর এই হচ্ছে লাল জামা পরা বাচ্চা মেয়েটা, খুব সুইট বাচ্চা মেয়েটা। তো ওরই জন্মদিনের পার্টি ছিল, তো ওখানেই গেছিলাম আমি আর আমার দাদা, তোমার দাদা ভাই, আমি আমার বলছি সরি, তোমাদের দাদা ভাই। তো ছেলেকে নিয়ে যাইনি যেহেতু বৃষ্টির রাত, ভিজে টিজে গেলে। তো কেক কাটা শেষ, কথাবার্তা শেষ ওখানে। তো ওখান থেকে চলে এসেছি ডিরেক্টলি খাওয়ার জায়গায়। তো এটা করেছিল হচ্ছে বাড়ির সামনে রাস্তার মধ্যেই। তো খাওয়ার জায়গায় চলে এসেছি। এখানে আমি আর তোমার দাদাভাই একা ছিলাম না, ছিল আরও সাঙ্গপাঙ্গ। তো এখানে দেখো দিয়ে গেছে জন্মদিনের কেক, তো এটাই সবাই মিলে খেলাম। আমি একা খাইনি যেহেতু সবাই সাথে রয়েছে। তো কেক খাওয়া হচ্ছে, অনেকদিন পর সাথে দেখা হচ্ছে, এই কথাবার্তা চলছে, গল্প আড্ডা গুজব সবই চলছে। এখানে অনেকেই আছে। এই যে আমার পতিদেব, এই যে আমার পতিদেবের, সবাই ওকে ভাগনা বলে। এখানে কিন্তু যারা আছে সবাই আমার থেকে বয়সে অনেকটাই বড়, কিন্তু এখানে সম্মানে হয়ে গেছে আমি ওদের থেকে বড়। অতএব মোটামুটি আমি সবাইকে দাদা ঠাদাই বলি। আর এই যে বারবার যার মুখটা তোমাদের সামনে চলে আসছে, ওকে আমি ভাগনা, ওকে ভাগনা বলেই ডাকি। তো গল্পগুজব করতে করতে এখানে দিয়ে গেছে plate and tissue paper. Plate and tissue paper নিয়ে আমরা কথাবার্তা বলছি।
কথাবার্তা বলে ওয়েট করতে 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 দিয়ে গেল স্যালাড আর হচ্ছে গিয়ে লোটে মাছের চপ। তো লোটে মাছের চপ নিয়ে বসে রয়েছি, স্যালাডটা একটু পরে এসেছিলো। লোটে মাছের চপ নিয়ে বসে গল্প করছি, কেউ খাওয়া শুরু করেনি, আমিও খাওয়া শুরু করিনি, ওটা নিয়ে বসেই আছি, গল্প করছিলাম এটা ওটা নিয়ে সবাই, আমিও গল্প করছিলাম বা আমি চুপ করে বসেছিলাম, সবাই গল্প করছিল, যেহেতু তোমার দাদা ভাইয়ের বন্ধু বান্ধব, আমি শুনছিলাম। চপ খাওয়া শেষ হতে না হতেই চলে এসছে ধোয়া ওটা কিমা চানা আর নানপুরি। তো সবই গরম গরম ছিল, মানে খুবই গরম ছিল। আর অনেক রাত্রি হয়ে গেছিলো বলে আমরা তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। ফার্স্ট ব্যাচ মনে হয় আমরাই ছিলাম, আরও অনেকেই বসেছিল, আমরা একা বসিনি, আরও অনেকেই বসেছিল আমাদের সাথে। তো এদিকে বাটার নান খাওয়া শেষ, চলে এসছে বাঙালির ইমোশান বিরিয়ানি। এটা ছিল চিকেন বিরিয়ানি, পুরো ধোয়া ওঠা, প্রচণ্ড গরম ছিল। আর ঠান্ডা ওয়েদারে গরম গরম বিরিয়ানি আলাদাই একটা ইমোশন। তো বন্ধুরা, এখানে আরও মেনু, আরও দুটো মেনু ছিল, তো তোমরা দেখে নিও। আর এই যে আওয়াজটা আছে, এটা একটু প্লিজ স্কিপ করে ভিডিওটা দেখো, এটা আমার ছেলের ভয়েস ছিল। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে বাড়ি চলে। তো বন্ধুরা গুড নাইট। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব।